Hello everyone, Assalamu Alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা সবাই মিলে চলে গেলাম নারায়ণগঞ্জের সায়রা গার্ডেন রিসোর্টে। তো এইটার লোকেশন আমি আমার ভিডিওতে ট্যাগ করে দেব। তো আমাদের যেতে মিনিমাম চল্লিশ মিনিটের মতো লেগেছে। তো আমরা পৌঁছেই সেখানে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিই। আর আমরা যেহেতু সুইমিং করব, তাই সুইমিং সহ এন্ট্রি ফি নিয়েছে ছয়শো টাকা, সুইমিংয়ের জন্য নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আমরা ঢুকে পড়ি রিসোর্টের ভেতরে। আর এখানে আমাদের টিকিটগুলো চেক করা হয়। এরপর হচ্ছে আমরা সুইমিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। ভেতরে এর চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, আর এটা অনেক বড় একটা প্লেসে নিয়ে আছে। আর এই মাঠে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যারা যারা গাড়ি নিয়ে আসেন তারা এখানে গাড়ি পার্কিং করতে। সুইমিং পুলটা ছিল একটু দূরেই এর ভেতরে, তো আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি। আর এখানে আপনারা চাইলে হোটেল ভাড়া নিয়েও থাকতে পারেন। এখানে সাধারণত এই ছোট ছোট এক একটা রুমের ভাড়া পাঁচ ছয় সাত হাজার এরকম হতে পারে। আর কয়েকটা হচ্ছে বড়, এগুলো আপনাদের প্রাইস আরও বেশি হবে। তো এই তো আমরা সুইমিং পুলে এসে পড়লাম এবং টিকিটগুলো দেখে ভেতরে ঢুকলাম। আর ভেতরে একটা বড় সুইমিং পুল আছে আর কয়েকটা ছোট ছোট সুইমিং পুল আছে যেগুলো বাচ্চাদের জন্য। তো এখন আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নেব, যেহেতু সুইমিং করব তাই সুইমিংয়ের জন্য একটা কমফোর্টেবল ড্রেস পরব। এখানে আপনাদের ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো আপনারা লকার ভাড়া করে রাখতে পারেন। আমরা একটা লকার নিয়েছিলাম এবং ওইটাতে আমাদের ফোনগুলো রেখেছিলাম। এরপর আমরা সুইমিং করতে নেমে পড় আর আমরা যখন সুইমিং করতে নেমেছিলাম তখন প্রায় সাড়ে দশটা এরকম বাজে। তো তখন মানুষ কমই ছিল, খুব বেশি ছিল না। কিন্তু আমরা যখন সুইমিং করতে থাকি তখন মানুষের পরিমাণ আরও বেশি বাড়তে থাকে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তো মানুষ আরও বেশি বাড়ছে। তো আমরা এখন সুইমিং পুল থেকেই নেমে যাই, কারণ এখানে অনেক বেশি মানুষ হয়ে গিয়েছিল আর পানি অনেক গরম হয়ে গিয়েছিল। যেহেতু আমরা ঈদের কয়েকদিন পরে গিয়েছিলাম তাই মানুষেরও সংখ্যা বেশি ছিল। এর আগেও আমরা এখানে একবার গিয়েছিলাম, তখন এত বেশি মানুষ ছিল না। আর আপনারা যারা আমার পেজে নতুন আছেন, আমার পেজে এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে দিবেন যে কেমন লাগলো। এখানে ছেলে আর মেয়েদের ওয়াশরুম আলাদা ছিল, যেখানে আপনারা গোসল করে ড্রেস চেঞ্জ করে নিতে পারেন। তো এই তো আমরা গোসল করে এরপর হচ্ছে আমরা ড্রেস চেঞ্জ করে নিই, আমরা একটু ফ্রেশ হয়ে নিই। এরপর হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। আর আমরা যেখানে লাঞ্চ করছিলাম সেখানকার প্রাকৃতিক পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা নিজেদের কিছু ভিডিও বানিয়ে নিই, ছবি তুলি আর চারপাশটা ঘুরে দেখি। আমরা বিকেলের দিকে চেয়ার খেলি আর বালিশ খেলা খেলি আর অনেক বেশি মজা করি। এরপর আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিই। আর এখানে আমরা অনেক বেশি এনজয় করেছি আজকে। আপনারা যদি নারায়ণগঞ্জের ভিতরে একটা ভালো রিসোর্টে যেতে চান তাহলে এটা অবশ্যই যেতে পারেন। বাসা যাওয়ার পথে আমরা একটু বিকেলের নাস্তাও করে নিই, তারপর আমরা বাসায় চলে যাই। আর আজকে এ পর্যন্তই ছিল। আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।